রাধে রাধে। আশা করি সকলেই খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি হঠাৎ করে কালকে বাড়িতে চলে আসছি, সেটা আর ক্যামেরাবন্দি কোনোটাই করা হয়নি। কারণটা হচ্ছে বিশেষ কারণে এই জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছি। আর হচ্ছে আসার কারণটা হচ্ছে হঠাৎ করে একটা দুঃখজনকের কথা, আমার জামাইবাবু আর নেই। সে জামাইবাবুর খবর শুনে হঠাৎ করে বাড়িতে চলে আসছি। এই কারণে এখন যে বাড়ি ফিরে যাচ্ছি, চলো আজকে বাড়ি যাচ্ছি। চলো তোমাদের সঙ্গে কতটা শেয়ার করতে পারবো জানি না, তবে আমি ইচ্ছে করেই ক্যামেরা বন্দি করিনি। খারাপ মুহূর্তগুলো আমি চাই না ক্যামেরা বন্দি করতে, তাই এখন বেরোচ্ছি। চলো সারাটা রাস্তায় সামনে হাই রোড, ওই হাই রোডের পাশে দাঁড়িয়ে আছি। এই যে রাস্তা খারাপ, কতটা ঘুরে যেতে হচ্ছে। গাড়িতে বসে বসে ক্যামেরা বন্দি। তিস্তায় জল ওভার হয়ে গেছে। এই যে এখন ব্রিজ পার হচ্ছি আমরা, তিস্তা ব্রিজ। এই যে স্নান দান করে কিচেনে রান্না করতেছি, মাথাটা শ্যাম্পু করছি, এখনো ভিজা, খিদার জ্বালায় থাকা যাচ্ছে না। বাড়িতে তো সেরকম খাওয়া দাওয়া বুঝতেই পারতেছো কি অবস্থা বাড়ির আমাদের। ডিম আর বেগুন ভাজলাম, বেগুনটা কাকিমাদের বাড়ির থেকে নিয়ে আসছি। এক কাকিমা এই আমগুলি দিল, কাকিমাদের বাড়ির আম এগুলি। তিন কাকিমাদের তিন কাকিমাদের বাড়ির থেকে তিন রকম জিনিস নিয়ে আসছি। আম দিছে এক কাকিমা, আর এই কাঁচা কলা দিছে আর এক কাকিমা, কাকিমা কাঁচা কলা দিছে, মিষ্টি কুমড়ো দিছে। গাড়ি করে গেছিলাম, সেই গাড়িতে নিয়ে আসা হয়েছে এগুলো। আর এই আম আর কলার মোচাটা এক কাকিমা দিছে, আর কাঁঠালও দিছে কাকিমা। আম, কাঁঠাল, কলার মোচা এই যে এক কাকিমা দিছে। এগুলি বাগানে আর মোচা ছিল না, সেই কারণে এগুলি মোচা ছোট ছোট, এটা একদম ছোট, এই দুটো আছে। আমি তবুও আমি নিয়ে যাব এগুলি। কাঁঠালগুলি আর দেখাতে পারলাম না, কাঁঠালগুলি গ্যারেজ রুমে আছে, গ্যারেজ রুমেরও উপরে সিঁড়িতে ভাই তুলে দিয়ে গেছে। আমি আর এখন ওখানে যাব না, রান্না করতেছি কিচেনে, খিদার জ্বালায় থাকা যাচ্ছে না সে কারণে।
রান্না করে খাওয়া দাওয়া করে নিলাম, এতটাই খিদে পেয়েছে আমি আর থাকতে পারছিলাম না। মিস্টার ভৌমিক এখনও খায়নি, খেতে দেরি হবে, ও দশটা সাড়ে দশটার দিকে খাবে। আমি এখন আমার তো খাওয়া দাওয়া হয়ে গেল। তাছাড়া কালকে একেবারে নিরামিষ রান্না, পরশু দিন একাদশী আমার, কালকেই একাদশী করবে যারা করবে তারা, আমরা তো বৈষ্ণব মতে করি, সেই কারণেই পরশু দিন করবো একাদশী মঙ্গলবারে। তাই কালকে টোটাল নিরামিষ খাবার হবে আমাদের ঘরে, সে কারণেই অনেকটা লেট হবে সোনা সোনা রানীকে নিয়ে, এই কারণে আজকে কলা মোচাগুলো কেটে রাখছি আমি। চলো এই যে মোচাগুলো সব কেটে রাখি, আর অনেকটা লেট হয়ে যায়, আরও সোনা রানীকে নিয়ে আমার পক্ষে সম্ভব হবে না, তাই কেটে রাখি। বাজারে কেনা খেলে না এরকম বাড়িরটা যেরকম তাজা টেস্ট পাওয়া যায়, বাজারেরটা এত টেস্ট পাওয়া যায় না, সেই কারণে বাড়ির থেকে কলার মোচা আনা হয় না। এর আগে মা কতবার আনতে বলছিল, আমি আর আনিনি। আজকে একেবারে বাড়িতে বাগানে, বাড়ির বাগানে ছিল না, কাকিমাদের বাগানে চলে গেছি। কাকিমাকে বলছি কাকিমা আমি কলার মোচা নিব, তাই কাকিমা একদম ধামাধাম নিজে বাগানে ঢুকে ছিঁড়ে দিল। এই যে আমার মোচা কাটা হয়ে গেল, সকালকার কাজ রাত্রে করে রাখলাম। ওইদিকে মিস্টার ভৌমিক খাওয়া দাওয়া করতেছে, আমার ব্যাগপত্র এখানে রাখছি। সকালে যদি এই মোচা কাটতাম তাহলে কতটা লেট হতো, সেই কারণে এখন কেটে রাখলাম। ওইদিকে মিস্টার ভৌমিক খাওয়া দাওয়া করতেছে, আর আমার তো মোচা কাটা হয়ে গেল। আর শ্যাম্পু করছি, চুল এখনো শুকায়নি, চিরুনিও করিনি, এই যে উল্টাপাল্টা আছে পাগলের মতো। এই যে গোলু বাবাকেও মাঝখানে উঠে আবার গোলু বাবাকেও খেতে দিয়ে দিলাম। এগুলি আর ভাঁজ করবো না, আমার ভাঁজ করার শক্তি নেই। দেখো এগুলি যদি আজকে না কাটতাম কি হতো, কালকে এই ছোট্ট সোনাকে নিয়ে আমার বারো বেজে যেত। চলো আজকে ঘুমাই পড়ছি, আর থাকতে পারছি না, খুব খারাপ লাগছে।